হ্যালো স্টুডেন্টস, class সিক্সের ছাত্রছাত্রীরা, তোমাদের geography 3rd unit টেস্টের ফাইনাল এক্সামের একটা কোশ্চেন পেপার এখানে আমরা পেয়েছি। দেখো, সলিউশন করে নেব শর্ট কোশ্চেনগুলো খুব তাড়াতাড়ি করে। যদি বড় কোশ্চেনগুলো তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে আনসারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো, প্রথমে রয়েছে নিরক্ষরেখার দক্ষিণে অবস্থিত মকরক্রান্তি রেখা। নেক্সট, পৃথিবীর আবর্তনের বেগ সবচেয়ে বেশি নিরক্ষরেখায়। বিকেল পাঁচটার সময়কে রেল স্টেশনের বোর্ডে দেখাবে সেভেন্টিন আওয়ার্স। চরমভাবাপন্ন জলবায়ু দেখা যায় দিল্লি শহরে, কারণ দিল্লি শহর সমুদ্র থেকে অনেকটা দূরে অবস্থিত। আমরা জানি সমুদ্রের পাশাপাশি স্থানে বা অঞ্চলগুলোতে জলবায়ু হয় সমভাবাপন্ন, অর্থাৎ না অতি শীত না অতি উষ্ণ, এবং সমুদ্র থেকে যত দূরে যাব তত জলবায়ু হবে চরম ভাবাপন্ন, অর্থাৎ অতি শীত এবং অতি উষ্ণ। নেক্সট রয়েছে বায়ুর উষ্ণতা পরিমাপের যন্ত্রটি হলো থার্মোমিটার। মনে করো বায়ুর উষ্ণতার একক কি হয়, ডিগ্রি সেলসিয়াসে আমরা পরিমাপ করি, তাহলে সেটা হচ্ছে থার্মোমিটার। বায়ু দূষণের সহায়ক নয়, অর্থাৎ বায়ু দূষণ ঘটায় না, এখানে রয়েছে সোডিয়াম নাইট্রেট। একটি গ্রিনহাউস গ্যাস হলো, এখানে হাইড হয়ে গেছে, স্পেলিংটা মিস্টেক আছে, মিথেন। নেক্সট রয়েছে মানুষের শব্দ সহন মাত্রা সিক্সটি ফাইভ, এখানে ডেসিবেল এককটা দেওয়া নেই, সিক্সটি ফাইভ ডেসিবেল হবে। ওকে, নেক্সট রয়েছে দেখো ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। মনে রাখবে এখানে পৃথিবীর বলেনি কিন্তু ভারতের, সেক্ষেত্রে কাঞ্চনজঙ্ঘা হবে। নেক্সট রয়েছে পশ্চিমঘাট পর্বতের আরেক নাম হলো সহ্যাদ্রি। ব্রহ্মপুত্র নদীর একটি উপনদী হলো বিপাশা। শিবালিক হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত অঞ্চল হলো তরাই। এটা তোমাদেরকে দুন এবং তরাইকে সেটা লেখানোর ক্ষেত্রেও করিয়েছিলাম, সেই ভিডিওটাও করে দেওয়া আছে। এই কোশ্চেনটা কিন্তু পরেও এসেছে, আবার দেখতে পাবে। তুলো একটি তন্তু জাতীয় ফসল, নিশ্চয়ই এখানে খাদ্যও নয় পানীয় নয়, তাই তো। নেক্সট, কালো মাটিতে চাষ করলে ভালো হয় তুলো। নেক্সট দেখো, কালো মাটিতে চাষ করলে ভালো হয় তুলো। ভারতের বৃহত্তম আদি জনগোষ্ঠীর নাম ভিল। ল্যাটিন শব্দ ম্যাপা কথাটির অর্থ হলো কাপড়। পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা অ্যাকচুয়ালি হয় ওয়ান সেভেন নাইন, এক্ষেত্রে যেহেতু এই অপশানটা নেই ওয়ান এইট্টি আছে, তোমাদেরকে একশো আশিটিই করতে হবে। কেন ওয়ান সেভেন নাইন, সেক্ষেত্রে সেটার প্রসঙ্গে অক্ষরেখা দ্রাঘিমা রেখার ওপর সুন্দর করে ক্লাস করে দেওয়া রয়েছে, এঁকে বুঝিয়ে দেওয়া রয়েছে, সেটা ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে অবশ্যই দেখে নিও। নেক্সট রয়েছে মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলা হয় কার্টোগ্রাফি। নেক্সট রয়েছে দেখো আমরা শূন্যস্থান পূরণে চলে আসছি। বলছে ড্যাশ দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা, এটা হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। পূর্বটা এখানে লেখা নেই, অবশ্যই খেয়াল করো তোমরা, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয়। ওকে, নেক্সট রয়েছে আকাশে মেঘের পরিমাণের পরিমাপ হলো মেঘাচ্ছন্নতা। মানচিত্রে হলুদ রং ব্যবহৃত হয় কৃষিজমি বোঝানোর জন্য, অর্থাৎ কৃষিকাজ বা চাষবাস সবুজ গাছপালা এগুলো বোঝাতে ব্যবহার করা হয়। কৃষি জমি করো এখানে, তাহলেই হবে। নেক্সট, মালাবার উপকূলের উপহ্রদগুলিকে কয়াল বলে। কয়াল কাকে বলে সেই প্রসঙ্গে পড়তে গিয়েও তোমরা এটা জেনেছো। নেক্সট আসছে স্তম্ভ মেলাও। গারো মেঘালয় রয়েছে, দেখো পাশেই নাম্বারটা দেওয়া রয়েছে এক। বৃষ্টির ছায়া অঞ্চল হবে শিলং এবং বাজ পড়ার শব্দ একশো দশ ডেসিবেল। ওকে, নেক্সট দেখো রয়েছে ভারতের পশ্চিম মেরু অঞ্চলের একটি নদীর নাম লুনি। পৃথিবীর কোন তাপ বলয়ে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে? হিমমণ্ডলে, অর্থাৎ মেরু অঞ্চলে, সেটা তাপ বলয়ের কোন বলয়? হিমমণ্ডল। নেক্সট, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কোন মাটি দেখা যায়? ল্যাটেরাইট মাটি দেখা যায়। নেক্সট রয়েছে দেখো মহাবৃত্ত বলতে কি বোঝো? নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়। প্রথমে প্যারা করে লেখো, তারপর লেখো যেহেতু অক্ষরেখাগুলির মধ্যে আয়তনে সবচেয়ে নিরক্ষরেখা বড় এবং এর আকৃতি পূর্ণবৃত্তাকার, তাই একে মহাবৃত্ত বলা হয়। ওকে, নেক্সট দেখো শব্দ দূষণ রোধের তিনটি উপায়। একটা বলতে পারো উচ্চ শব্দে হর্ন বাজাবো না, উচ্চ শব্দে মাইক বা ডিজে এগুলো বাজানো যাবে না, এবং শব্দ যে কোনো প্রকার শব্দ বা অনুষ্ঠানে শব্দ যেন সিক্সটি ফাইভ ডেসিবেলের কম হয় সেক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে। নেক্সট দেখো রয়েছে দুন ও তরাই বলতে কি বোঝো, সুন্দর করে লিখিয়ে দেওয়া রয়েছে। সেই ভিডিওর ক্লাসটাও তোমাদেরকে এই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো। আদিবাসী কাদের বলা হয় আশা করি নিশ্চয়ই জানবে। অন্ধ্রপ্রদেশের দুটি আদি জনগোষ্ঠীর নাম লেখো, জানবে। এগুলো আর বলছি না কারণ তাহলে এই ভিডিওটা বড় হয়ে যাবে। যদি তোমাদের এগুলো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পরের ক্লাসে দিয়ে দেওয়ার চেষ্টা করব। নেক্সট আসছি দেখো আমরা তিন নম্বরের কোশ্চেন, পৃথিবীর নিরক্ষীয় তল ও কক্ষতলের মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। পৃথিবীর আবর্তন বেগ নিরক্ষরেখা থেকে মেরুর দিকে ক্রমশ কমে কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যারা অফলাইন স্টুডেন্ট অবশ্যই নিশ্চয়ই জানো, আমার সুন্দর করে লিখিয়ে দেওয়া রয়েছে। যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বৃষ্টির জলে কিভাবে অ্যাসিড তৈরি হয়, অর্থাৎ অ্যাসিড বৃষ্টিটা, এবং তার ক্ষতিকর প্রভাব কি? বড় স্কেলের মানচিত্র এবং ছোট স্কেলের মানচিত্র বলতে কি বোঝো? মানচিত্রের তিনটি অপরিহার্য উপাদানের নাম লেখো, খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, যেহেতু শর্ট কোশ্চেন মতো বলে দিচ্ছি তাই এটা। মানচিত্রের তিনটি অপরিহার্য উপাদান হচ্ছে, একটা হচ্ছে স্কেল, স্কেল ছাড়া আমরা মানচিত্র অঙ্কন করতে পারি না। দুই হচ্ছে শিরোনাম এবং তিন দিক নির্দেশক। ওকে, নেক্সট দেখো রয়েছে পাঁচ নম্বরের কোশ্চেন, পৃথিবীর তাপমণ্ডলকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? প্রত্যেক ভাগের সংক্ষেপে বর্ণনা দাও, চিত্রটা তোমরা দিয়ে দিও। ভারতের উত্তরের নদীগঠিত সমভূমি অঞ্চলের সংক্ষিপ্ত পরিচয় যাও দাও। ভারতের পশ্চিমে অবস্থিত মরু অঞ্চলটির বর্ণনা দাও। নেক্সট, চা চাষের জন্য কী ধরনের জলবায়ু ও মৃত্তিকা প্রয়োজন? ভারতের চা উৎপাদক দুটি রাজ্যের নাম লেখো। নেক্সট দেখো তোমাদের আসছে ম্যাপ পয়েন্টিং, কি কি রয়েছে? থর মরুভূমি, গঙ্গা নদী, করমণ্ডল উপকূল, ভারতের রাজধানী অর্থাৎ দিল্লি, কারাকোরাম পর্বত, একটি ম্যানগ্রোভ অরণ্য ভারতের। ওকে, আশা করি সবগুলোই পারবে, যদি অসুবিধা হয় অবশ্যই জানিও। ম্যাপ পয়েন্টিং এই কয়েকটার ওপর করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন এই পর্যন্তই।